সোমবার বীরভূম জেলার রামপুরার দু নম্বর ব্লকে তারাপীঠের পার্শ্ববর্তী গ্রাম সাহাপুর সেই শাহাপুর কালীমাতার সেবক সংঘ পরিচালনায় অন্নপূর্ণা পূজা উপলক্ষে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয় এই অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ বিভিন্ন গানের শিল্পী তাই প্রতি বছরের ন্যায় এই বছরও শুরু হয়েছে সেই সাংস্কৃতিক অনুষ্ঠান আর এই অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রখ্যাত গায়িকা যোজক মুখার্জি এই দিন তিনি উপস্থিত হয়ে সঙ্গীত পরিবেশন করেন এই অনুষ্ঠান দেখার জন্য বহু মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো

¡Ale, ale,